আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে খুবই জনপ্রিয় অনলাইনের ভাইরাল হিজাব সেটের আপডেট নিয়ে। আপনারা যারা শুধুমাত্র হিজাব সেট পারচেজ করতে চান তাদের জন্য চমৎকার একটি কালেকশন হবে আমাদের এই হিজাব সেটটা। এটা চারটা কালার ভেরিয়েশন আমরা এনেছি, যেটা হচ্ছে 6 লেয়ারের ফ্রেঞ্চ হিজাব, খুবই প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সে তৈরি করা। আজকের ভিডিওতে এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস আপনাদের দেখিয়ে দিব, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আমরা যা বলি আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এটার যে ফেব্রিক্স এটা খুবই সফট এবং কমফোর্টেবল, প্রিমিয়াম লেজার জর্জেট, যেটা একদমই লাইট ওয়েট হওয়াতে আপনারা যে কোনো টাইম এটাকে ওয়্যার করতে পারবেন। একদমই সামার ফ্রেন্ডলি একটি হিজাব, 6 লেয়ার, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্সে থাকবে। সেম ভাবে এটার ব্যাক প্যানেলেও তিনটা লেয়ার পেয়ে যাবেন। এটা ইউজ করাও খুব সহজ, আপনি দুইভাবে এটাকে ইউজ করতে পারবেন। র্যান্ডম হিজাব করে এটাকে ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে এই বড় লুপটাকে আপনারা আপনাদের খোপার পেছন থেকে বেঁধে ফেলবেন, তাহলে হচ্ছে এটা হচ্ছে কপালের দিকে এই ফেব্রিক্সটা পড়ে থাকবে। খুব সহজে আপনি কোনো পিনের ঝামেলা ছাড়া এই হিজাব সেটটাকে ইউজ করতে পারবেন। আর যদি আপনি হিজাবের পাশাপাশি নিকাব করতে চান সেক্ষেত্রে এখানে নিকাবের পোর্শনও লুপ অ্যাটাচ করা রয়েছে, আপনার জাস্ট এটাও ভিতর থেকে হচ্ছে ফিটিং করে ওয়্যার করে নেবেন, তাহলে হিজাব নিকাব সহ সম্পূর্ণ সেটটা আপনারা ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে এই হিজাবের সম্পূর্ণ ডিটেলস, এটা ব্ল্যাক লাভারদের জন্য। নেক্সট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা হোয়াইট কালারের মধ্যে হিজাব সেট চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে আমাদের এই ফ্রেঞ্চ হিজাব, যেটা হচ্ছে টোটাল 6 লেয়ারের। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সে তৈরি, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, ফ্রন্ট প্যানেলে তিনটা লেয়ার, এটা হচ্ছে 6 লেয়ারের। দেন আমি দেখিয়ে দিচ্ছি বাকি কালার। এটা হচ্ছে আপনার বটল গ্রিন, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতেই পাচ্ছেন আপনারা তিনটা লেয়ার, কতটা চমৎকার একটি লেয়ারিং থাকবে দেখতেই পাচ্ছেন। খুবই ইউনিক একটি শেপ এখানে আপনারা পাবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে 3 3 6টা লেয়ার এবং কপাল ঢাকার জন্য যে পোর্শনটা রয়েছে এটা দিয়ে হচ্ছে আপনি খুব সহজেই শুধু হিজাব করে ওয়্যার করতে পারবেন, আবার চাইলে আপনি নিকাবও এটা দিয়ে করতে পারবেন। এই প্রিমিয়াম লেদার জর্জেট ফেব্রিক্সের 6 লেয়ারের ফ্রেঞ্চ হিজাবটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1200 টাকায়। এটা আরো একটি ভাইরাল কালার রয়েছে, এটা হচ্ছে লাইট পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার। এখানেও কিন্তু সেম ডিটেলস, ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, সেম তিনটা লেয়ার আপনি ব্যাক প্যানেলও পেয়ে যাবেন। ফুল কাভারেজ ফ্রি সাইজের, আপনি যে কোনো সাইজের আউটফিট ওয়্যার করেন না কেন এটা কিন্তু সবকিছুর সাথে আপনি ওয়্যার করতে পারবেন। এবং ফেব্রিক্সটা যেহেতু জর্জেট ফেব্রিক্স, খুবই সফট এবং কমফোর্টেবল এবং লাইট ওয়েট হওয়াতে আপনি কিন্তু সামারে রাফ এন্ড টাফ এটাকে ইউজ করতে পারবেন। লাইট পার্পেলটা আপনারা নিতে পারেন, একদমই ফ্রি সাইজের, যে কোনো সাইজের যে কেউই কিন্তু এটাকে পারফেক্টলি ওয়্যার করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি ভিজিট করতে পারেন সরাসরি আমাদের লোকেশন। দেখা হচ্ছে অনলাইন ভাইরাল এই টাইপের আরো বেশ কয়েকটা হিজাব সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।